যার এযুগে বউ নাই তার কিছুই নাই। আমার বউ নাই, আমি কামও করবো না। যেদিন বিয়ে করা দেবে সেদিন আমি কাম করবো নি। এই শীতে আমি যে থাকি একা একা, আমি ভীষণ বুঝি। আব্বা, শস্য দিন কি মাসে বনে?
এ যাই রে, ব্যাগ কিছু জানে তাও জিজ্ঞেস করতেছে। কনফার্ম ওর কিছু মতলব আছে। কে, তুই কি জানোস না হইছে কি মাসে বনে?
আমার মনে হয় আষাঢ় মাসে বনে, তাই না?
না, ফাল্গুন মাসে বনে।
না, শস্য কার্তিক মাসেই বনে।
আচ্ছা, তুই মন খুলে কসে, তুই কি করবে চাস?
শস্য যদি ফাল্গুন মাসে বনে, তারপরের মাস কি হয়?
কে, মাঘ মাস হয়।
কে, মাঘ মাস কি কাল হয়?
হ্যাঁ, মাঘ মাস শীতকালে বলে, মাঘ মাসে বাঘ কাঁপে শীতে।
শীতকাল তো আইসেই গেল।
কে?
শীতকালে বাঘ কাঁপে, আমি যে কাঁপি তুমি দেখো না।
তাহলে ওই ল্যাপের দোকানে যা, নতুন একটা ল্যাপ বানাইবে দিস, আর না একটা কম্বল কিনে নিয়ে আসিস।
কে, ল্যাপের দোকানে ল্যাপ বানাতে লোক, আমার বাড়িতে গেলে নতুন একটা লোক নেশা করা যায় না। এই শীতে কি আমার একা একা ঘুম ধরে?
এই শালা যাই রে, মনে হয় বিয়ের কথা কই, তো কথায় যা বুঝতেছি। আচ্ছা, তুই কাম কর, ওই দুজন মিলে হওয়ার ব্যবস্থা করবো নি।
তাই আব্বা, মিয়া কবে দেখবে দেবে?
কার মেয়ে হয়েছে? কিসের মেয়ে দেখতে যাবো?
না আব্বা, ভাই মন করে বিয়ে করবে চাইতেছে।
আমি কেন মরি না?
আব্বা, থাপড় আমাকে দিলে কে?
ওকে লগুন পায় না, তাই তোকে মারছি।
কে, তুমি মোক থাপ্পড় দিলে কে? তুমি তিনা কইলে দুজন মিলে হওয়ার ব্যবস্থা করবো নি।
আমি তোকে কইছি যে দুজন মিলে হওয়ার ব্যবস্থা করবো নি, তার মানে কালকে তা তোর ছোট ভাই তোর হাতে হুবো।
যার এযুগে বউ নাই তার কিছুই নাই। আমার বউ নাই, আমি কামও করবো না। যেদিন বিয়ে করা দিবে সেদিন আমি কাম করবো নি। এই শীতে আমি যে থাকি একা একা, আমি ভীষণ বুঝি।